ঢাকা বিশ্ববিদ্যালয়ে ডাকসু নির্বাচন নিয়ে সাধারণ শিক্ষার্থী থেকে শুরু করে সাধারণ মানুষের মনেও অনেক প্রশ্ন জাগছে। আজ আমরা সেই প্রশ্নগুলোর উত্তর জানব একে একে।
প্রশ্ন, ডাকসু নির্বাচন এত গুরুত্বপূর্ণ কেন? ডাকসু হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ, যেখানে শিক্ষার্থীদের প্রতিনিধিত্ব নিশ্চিত হয়। এখান থেকে উঠে আসা অনেক নেতা পরবর্তীতে জাতীয় রাজনীতিতেও গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন।
প্রশ্ন, ডাকসুর মেয়াদ কতদিনের? ডাকসু সংবিধান অনুযায়ী নির্বাচিত কমিটির মেয়াদ ১ বছর। প্রয়োজনে এই মেয়াদ সর্বোচ্চ ৯০ দিন বাড়ানো যেতে পারে।
প্রশ্ন, ডাকসু তহবিল কোথা থেকে আসে? শিক্ষার্থীরাই প্রতিবছর ফি দিয়ে ডাকসুর তহবিল গঠন করেন। প্রতি শিক্ষার্থীকে ৬০ টাকা ডাকসু ফি এবং ৬০ টাকা হল ইউনিয়ন ফি দিতে হয়। তবে এই টাকার সঠিক ব্যবহার ও স্বচ্ছতা নিয়ে সবসময়ই প্রশ্ন রয়েছে। প্রশ্ন, ভোটার হওয়ার যোগ্যতা কি? শুধুমাত্র নিয়মিত ও পূর্ণকালীন শিক্ষার্থীরাই ভোট দিতে পারবেন। এক্সিকিউটিভ বা ইভিনিং প্রোগ্রাম, ডিপ্লোমা বা সার্টিফিকেট কোর্সে পড়ুয়া শিক্ষার্থীরা ভোটার হতে পারবেন না।
প্রশ্ন, ডাকসুর প্রধান পদগুলো কি কি? সভাপতি ভিপি, সাধারণ সম্পাদক জিএস ও সহসাধারণ সম্পাদক এজিএস, এই তিনটি সবচেয়ে গুরুত্বপূর্ণ পদ। এছাড়া সাংস্কৃতিক সম্পাদক, ক্রীড়া সম্পাদক সহ মোট ২৮টি পদের জন্য নির্বাচন অনুষ্ঠিত হয়।
প্রশ্ন, ডাকসুর সভাপতি বা ভিপি আসলে কি করেন? সভাপতি বিশ্ববিদ্যালয় প্রশাসনের সঙ্গে আলোচনায় শিক্ষার্থীদের পক্ষ থেকে নেতৃত্ব দেন। সাধারণ সম্পাদক সংগঠনের দৈনন্দিন কার্যক্রম পরিচালনা করেন।
প্রশ্ন, ডাকসু নির্বাচনে ভোট কোথায় হয়? ডাকসু নির্বাচনে বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসের ভেতরেই প্রতিটি ছাত্রছাত্রীকে তাদের নিজ নিজ হল নির্ধারিত কেন্দ্রে গিয়ে ভোট দিতে হয়।
প্রশ্ন, ডাকসু নির্বাচনের ইতিহাসে এত আলোড়ন কেন? বাংলাদেশের স্বাধীনতা আন্দোলন থেকে শুরু করে গণতান্ত্রিক আন্দোলন, সব জায়গায় ডাকসুর নেতারা বড় ভূমিকা রেখেছেন। এজন্য ডাকসু নির্বাচন সবসময়ই আলোচিত।
প্রশ্ন, ডাকসু নির্বাচন কতদিন পরপর অনুষ্ঠিত হয়? সংবিধান অনুযায়ী প্রতি বছর হওয়ার কথা থাকলেও বাস্তবে দীর্ঘ বিরতি থাকে। ২০১৯ সালের পর ২০২৫ সালের নির্বাচনে প্রায় ৬ বছর পর ভোট অনুষ্ঠিত হল।
প্রশ্ন, ডাকসু নির্বাচন সর্বপ্রথম কত সালে অনুষ্ঠিত হয়? ডাকসু নির্বাচন সর্বপ্রথম অনুষ্ঠিত হয় ১৯৫৩ সালের ১১ মে। সে সময় ঢাকা বিশ্ববিদ্যালয়ে প্রথমবারের মতো ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু গঠনের জন্য ভোট অনুষ্ঠিত হয়। এভাবেই ডাকসু নির্বাচনকে ঘিরে একের পর এক প্রশ্ন ওঠে এবং সেসব প্রশ্নের উত্তর খুঁজতে গিয়ে বেরিয়ে আসে অনেক তথ্য। শিক্ষার্থীদের দাবি, এই নির্বাচন যেন নিয়মিত হয়, স্বচ্ছতা বজায় থাকে এবং ডাকসু সত্যিকার অর্থে শিক্ষার্থীদের স্বার্থে কাজ করে।